আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর ইতালিয়ান ভাষা হবে পানির মতো সহজ। চলুন শুরু করা যাক। দুইশো এক নম্বর, কফিটি তিতা। কফিটি তিতা এর ইতালিয়ান হবে ইল কাফে এ আমারো। ইল কাফে এ আমারো এর অর্থ হলো কফিটি তিতা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল কাফে এর অর্থ হলো কফি, এ এর অর্থ হলো হলো, আমারো এর অর্থ হলো তিতা। তাহলে আমাদের অর্থ কি আসলো? কফিটি তিতা, কফিটি তিতা। দুইশো দুই নম্বর, স্যুপটি গরম। স্যুপটি গরম এর ইতালিয়ান হবে লা মিনেস্ত্রা এ কালদা। লা মিনেস্ত্রা এ কালদা এর অর্থ হলো স্যুপটি গরম। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা মিনেস্ত্রা এর অর্থ হলো স্যুপ, এ এর অর্থ হলো হলো, কালদা এর অর্থ হলো গরম। তাহলে আমাদের অর্থ কি আসলো? স্যুপটি গরম, স্যুপটি গরম। দুইশো তিন নম্বর, দুধ কুসুম গরম। দুধ কুসুম গরম এর ইতালিয়ান হবে ইল লাতে এ তেফিদু। ইল লাতে এ তেফিদু এর অর্থ হলো দুধ কুসুম গরম। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল লাতে এর অর্থ হলো দুধ, এ এর অর্থ হলো হলো, তেফিদু এর অর্থ হলো কুসুম গরম। তাহলে আমাদের অর্থ কি আসলো? দুধ কুসুম গরম, দুধ কুসুম গরম। দুইশো চার নম্বর, পাস্তা লবণাক্ত। পাস্তা লবণাক্ত এর ইতালিয়ান হবে লা পাস্তা এ সালাতা। লা পাস্তা এ সালাতা এর অর্থ হলো পাস্তা লবণাক্ত। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা পাস্তা এর অর্থ হলো পাস্তা, এ এর অর্থ হলো হলো, সালাতা এর অর্থ হলো লবণাক্ত। তাহলে আমাদের অর্থ কি আসলো? পাস্তা লবণাক্ত, পাস্তা লবণাক্ত। দুইশো পাঁচ নম্বর, রুটিটি শক্ত। রুটিটি শক্ত এর ইতালিয়ান হবে ইল পানে এ দৌরো। ইল পানে এ দৌরো এর অর্থ হলো রুটিটি শক্ত। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল পানে এর অর্থ হলো রুটি, এ এর অর্থ হলো হলো, দৌরো এর অর্থ হলো শক্ত। তাহলে আমাদের অর্থ কি আসলো? পানেটি শক্ত বা রুটিটি শক্ত। দুইশো ছয় নম্বর, মাংস রান্না করা। মাংস রান্না করা এর ইতালিয়ান হবে লা কার্নে এ কত্তা। লা কার্নে এ কত্তা এর অর্থ হলো মাংস রান্না করা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা কার্নে এর অর্থ হলো মাংস, এ এর অর্থ হলো হলো, কত্তা এর অর্থ হলো রান্না করা। তাহলে আমাদের অর্থ কি আসলো? মাংস রান্না করা, মাংস রান্না করা।
দুইশো সাত নম্বর, চিজটি পাকা, ফরমাজ্জটি পাকা। এর ইতালিয়ান হবে il formaggio è stagionato। Il formaggio è stagionato এর অর্থ হলো চিজটি পাকা বা ফরমাজিওটি পাকা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল ফরমাজিও এর অর্থ হলো ফরমাজিও চিজ, এ এর অর্থ হলো হলো, স্টাজোনাতো এর অর্থ হলো পাকা। তাহলে আমাদের অর্থ কি আসলো? ফরমাজিওটি পাকা বা চিজটি পাকা। দুইশো আট নম্বর, ফলটি তাজা, ফলটি তাজা। এর ইতালিয়ান হবে la frutta è fresca। La frutta è fresca এর অর্থ হলো ফলটি তাজা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা ফ্রুত্তা এর অর্থ হলো ফল, এ এর অর্থ হলো হলো, ফ্রেস্কা এর অর্থ হলো তাজা। তাহলে আমাদের অর্থ কি আসলো? ফলটি তাজা, ফলটি তাজা। দুইশো নয় নম্বর, আইসক্রিমটা ঠান্ডা, আইসক্রিম ঠান্ডা। এর ইতালিয়ান হবে il gelato è freddo। Il gelato è freddo এর অর্থ হলো আইসক্রিম ঠান্ডা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল জেলাতো এর অর্থ হলো আইসক্রিম, এ এর অর্থ হলো হলো, ফ্রেদো এর অর্থ হলো ঠান্ডা। তাহলে আমাদের অর্থ কি আসলো? আইসক্রিম ঠান্ডা, আইসক্রিম ঠান্ডা। দুইশো দশ নম্বর, কেকটি মিষ্টি, কেকটি মিষ্টি। এর ইতালিয়ান হবে la torta è dolce। La torta è dolce এর অর্থ হলো কেকটি মিষ্টি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা তর্তা এর অর্থ হলো কেক, এ এর অর্থ হলো হলো, দলচে এর অর্থ হলো মিষ্টি। তাহলে আমাদের অর্থ কি আসলো? কেকটি মিষ্টি, কেকটি মিষ্টি।